বাঁকুড়া বিশ্ববিদ্যালয় চত্বর ভরল পোস্টারে। পোস্টারে উপাচার্য, রেজিস্ট্রার সহ তিন আধিকারিককে কাঠগড়ায় তুলে ব্যাপক দুর্নীতি ও বেনিয়মের অভিযোগ। আচমকাই সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। সেই ভিডিওতে দেখা যায়, বিশ্ববিদ্যালয় একাডেমিক বিল্ডিং চত্বরের বিভিন্ন জায়গায় চেটানো রয়েছে অসংখ্য পোস্টার। পোস্টারে কোথাও অভিযোগ করা হয়েছে লক্ষ টাকার বিনিময়ে প্রমোটারকে উপাচার্যর গাড়ির টেন্ডার পাইয়ে দেওয়ার, আবার কোথাও গার্লস হোস্টেল কেন চালু হলো না তার জবাব চাওয়া হয়েছে। নির্বাচনে বিশ্ববিদ্যালয় চত্বরে কোটি টাকার ক্ষয়ক্ষতি হলেও তা কেন পূরণ করা হলো না সে সম্পর্কেও পোস্টারে উপাচার্য সহ আধিকারিকদের কাঠগড়ায় তোলা হয়েছে। বিষয়গুলি নিয়ে উপাচার্য জবাব না দিলে অবিলম্বে গদি ছাড়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। পোস্টারের প্রেস লাইন না থাকায় কে বা কারা এই পোস্টার দিয়েছে সে সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা মেলেনি। সামাজিক মাধ্যমে এদিন সকাল থেকে ভিডিওটি ছড়িয়ে পড়তে তড়িঘড়ি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয় চত্বরে থাকা পোস্টারগুলি ছিঁড়ে ফেলে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পোস্টারে করা অভিযোগগুলি সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন। আর্থিক দুর্নীতি ও বেনিয়মের অভিযোগও মানতে চাননি তিনি। তার দাবি, কে বা কারা এই পোস্টারগুলো দিয়েছে তা খতিয়ে দেখা হবে।
হ্যাঁ, আপনার কাছে খবরটা শুনে তো আমার মনে হচ্ছে যে এই খবর আমি আগে পাইনি, কিন্তু ঘটনাটা হচ্ছে যে কারা দিয়েছে এটা বলা তো খুব মুশকিল। ওখানে তো কিছু লেখা নেই, আপনারা দেখেছেন তো, আমি তো নিজে দেখিনি। তো কারা দিয়েছে এটা বলা তো খুব মুশকিল। আর কেনই বা দিয়েছে সেটা পোস্টারের বিষয়বস্তু দেখলে আমি বুঝতে পারবো যে কেন দিয়েছে। তবে যতক্ষণ না দেখছি আমার পক্ষে বলার একটু অসুবিধে।